এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর চ্যালেঞ্জ দেওয়া, যারা কোরআন ধরে রাখবে, যারা নবীর সুন্নতের মালাটা গলায় পরবে, এদের ঈমানও যাবে না, সম্মানও নষ্ট হবে না। এবার দেড় হাজার বছর হয়ে গেল, নবীর সুন্নত আর কোরআন যাদের কাছে আছে, তাকাইয়া দেখো খোদার কসম, ইহুদিরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, মুহাম্মদের আওয়াজ বন্ধ হয়ে যাক, মাদ্রাসা বন্ধ হয়ে যাক, ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাক। বেঈমানেরা চায়, ও মুসলমান, তুমি মদিনার নবীর আশিক, তুমি কেন চাও কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাক? বেঈমানরা তো চাইবেই, কারণ ওদের কারণে ওদের নবীর আদর্শ থাকলে ওদের মাস্তানি চলে না, চুরি চলে না, দুর্নীতি চলে না। নবীর ইসলাম যদি থাকে, ওরা দুনিয়াতে ধোকাবাজি করতে পারে না, মানুষ নারী নিয়ে বেপর্দায় আড্ডা দিতে পারে না, কারণ আমার নবী আসছেন, পর্দা রক্ষা হয়ে গেল। নবী আসছেন, মানুষের অধিকার ফিরে পেয়েছে, নারী তার অধিকার পেয়েছে, কন্যা তার অধিকার ফিরে পেয়েছে, বিধবা নারী তার অধিকার পেয়েছে আমার নবীর কারণে। এজন্য সব বেঈমানরা চায় এ জমিনে মোহাম্মদের আদর্শ না থাক, এ জমিনে কোরআনের আলো না থাক। তাহলে কি করা যায়? কয় এ কোরআনের আলো তৈরি হয় মাদ্রাসায়, মাদ্রাসা বন্ধ করো, ওলামায়ে কেরামে আলো ছড়ায়, ওলামায়ে কেরামের জমানে তালা লাগাও। কিন্তু আল্লাহর কুদরত, একটু আগেই বলেছি, আমার আল্লাহ চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। তাকাইয়া দেখো, ইহুদি বেঈমান সহ মুনাফিকদের এত আক্রমণ, এরপরও যাদের কাছে নবীর সুন্নত আছে, কোরআন আছে, এদের মতো সম্মানে এখনো দুনিয়াতে ভিন্ন কেউ নাই। চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাইয়া দিছেন করোনায়। কোন সময়? করোনার ভেতরে তাকায় দেখো, ইতিহাস ভুলে যাস না রে মুসলমানের সন্তানেরা। আজকে পাও দৌড়ে দৌড়ে কুত্তার মতো দৌড়ে সারা দেশে সব আলেমরা দৌড়ায় কুত্তার মতো, কুকুরে এত দৌড়ায় না, এত মেহনত করে না, কই খানা, কই ঘুম, কই গোসল, কই মেহনত, কই আরাম, কিচ্ছু নাই রে বাবা। আজকে তোমার পিছনে বারো মাস দৌড়াইয়া তোমাকে নবীর আদর্শওয়ালা বানাইতে পারলাম না, অথচ শুধুমাত্র ছয় মাস প্রতিদিন এক ঘন্টা করে যদি আমি হিন্দুদের মধ্যে মন্দিরে গিয়া বয়ান করতাম, খ্রিস্টানদের গির্জায় যদি বয়ানের সুযোগ পাইতাম, ইনশাআল্লাহ ওই বিধর্মীরা মদিনাওয়ালার আশেক হয়ে যাইত। অথচ তুমি নবীর জন্য জীবন দিতে চাও, দাড়ি রাখতে চাও না, পর্দা করতে চাও না, হালাল খাইতে চাও না, নামাজ পড়তে চাও না। এরা নবীর আশিক। আজকে করোনার ভিতরে তাকাইয়া দেখছো, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, ট্রেন বন্ধ, বাস বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, কিন্তু তাকায়া দেখছো কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই।
ভুলে গেছেন না? দুইটা শিক্ষিত সন্তান কুলাঙ্গার, বাবারে ধরছে করোনায়, ট্রিপল মাস্ক লাগাইছে, ট্রিপল মাস্ক। এবার বাবার লাশের কাছে যায় না, বাবার করোনা মরে না এখনো, করোনা কাছে যায় না, করোনার ভয়। এলাকার গরিব কয়টা ছেলেরে টাকা দিয়া কয় বাবার লাশটারে ধইরা টাইনা রাস্তায় ফালায় দিয়া যা। টাকা দিছে ছেলেরা, রাস্তায় ফালায় দিছে, দরওয়াজা জানালা দুই কুলাঙ্গার শিক্ষিত আটকায় দিছে, আর জানালা খুলে তাকাইল না, বাবার লাশটা কুত্তায় খাইল নাকি জানাজা হলো। ইতিহাস ভুলে যাইও না রে মুমিন, আমার দেশের শত শত করোনার লাশ আমার দেশের কিছু পুলিশ ভাইরা আর সিংহ বাঘ টুপিওয়ালা আলেম হুজুরেরা এই লাশগুলো কাঁধে নিলেন, তাপ গোসল করাইলেন, কাফন পরাইলেন, জানাজা পরাইলেন, কবরে দাফন করাইছেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। সম্মান বুঝো? করোনার ভিতরে কয়জন হুজুর মানুষের কাছে ভিক্ষা করছে যে না খাইয়া মরি বাচ্চা নিয়া করছে? কোন হুজুর? হ্যাঁ, কোন হুজুর করে নাই, যদিও বেতন পাঁচ হাজার, ছয় মাস বাকি। আর তুমি সরকারি চাকরি করো, বেসরকারি ফার্মে চাকরি করো, বিশ তিরিশ হাজার টাকা বেতন টেবিলের নিচে বাম হাতে নাও বিশ হাজার, পঞ্চাশ খাইয়াও চান্দি গরম, শান্তি নাই, বউয়ের সাথে ব্যবহার ভালো নাই, সন্তানের সাথে ব্যবহার ভালো করো না, এরপর সরকারের গালি দাও, গদির মধ্যে লাল বাতি জ্বালায় দিবা। কিন্তু কোন আলেম এত কষ্ট করে জীবন যাপন করেন, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন মসজিদে তাও ঠিক মতো দেয় না, ছয় মাস বাকি। কোনদিন জুমার বয়ানে ইমাম বলে নাই বেতনটা এক তারিখের মধ্যে দিও, না হয় আসর থেকে সূরাটা উল্টা পড়া হবে, বলছে? কোনদিন কাউরে গালি দেয় নাই, হিংসা করে নাই, হাসি মুখে দোয়া করে, সালাম দেয়। তোমার ঘরে খানেওয়ালার সংখ্যা কম, হুজুরের ঘরে সন্তান বেশি, কারণ তুমি ট্যাবলেট খাইয়া সন্তান কমাইছো। হুজুর ট্যাবলেট খায় নাই, বাড়াইছে, ঠিক নেই? কারণ নবীজি কয় সন্তান মাইয়া ওই বাড়ির মাইয়া বিয়ে করবি যেই বংশে সন্তান বেশি হয়, কারণ কিয়ামতের দিন আমি মুহাম্মদ অন্য নবীর উম্মতের তুলনায় আমার উম্মত বেশি হবে, গর্ব করে আমি জান্নাতে মিছিল দিয়ে যাব। নবী কয় উম্মত বাড়াও, আর তুমি ট্যাবলেট খাইয়া উম্মত কমাও। তুমি আশেকে রসুল যদি না হও তো ভণ্ড কে হবে?
নবী কয় উম্মত বাড়াও, আর এই ট্যাবলেট খাইয়া কমাইতে পারছে? এই যুবকেরা, শিক্ষিত বাবারা, বলো বিশ বছর আগের তুলনায় জনসংখ্যা বাংলাদেশে কমছে? তো তোমার ট্যাবলেট কই? স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো, ঠিক নেই? এরপরে তোমার ঘরে সন্তান কম, খাওয়ার মধ্যে শান্তি নাই, টাকার অভাব নাই, বাজারের অভাব নাই, আর হুজুরের ঘরে সন্তান বেশি, কোনদিন না খাইয়া মরে নাই, কারণ তার পাঁচ দশ হাজার টাকার মধ্যে লাখ টাকার বরকত। কয় কেমন? কয় তুমি তিন প্লেট খাইলেও পেট ভরে না, আর হুজুরেরা এক প্লেট চারজনে খাইয়াও পেটে জায়গা হয় না। এর নাম বরকতি খানা। তুমি খাওয়ার পরে পাঁচ মিনিট পরে কয় যে বাথরুমের দরজার তালা খোল। মাওলার কুদরত, বুঝবে না, কপাল পুড়ে গেছে। এভাবেই দুনিয়া চলবে, বয়ানও চলবে, গাঞ্জাখোর গাঞ্জাও খাইবে, এভাবে দুনিয়া চলবে। কেয়ামতের দিন এরকম কেউ পিঠা খাইবে, কেউ জান্নাতে যাবে। দুনিয়াতে চলতেছে না, কারো হাতে হ্যান্ডকাপ জেলখানায় যাইতেছে, কেউ আবার সরকারি গাড়ি দিয়া পতাকা লয়ে ঘুরতেছে। কেয়ামতে এরকমই আল্লাহর প্রিয় বান্দারা পতাকা লয়া ভিআইপি গাড়ি দিয়া সামনে পেছনে সিকিউরিটি গার্ড থাকবে, হ্যাঁ, স্বাগতম দিয়ে জান্নাতে যাবে। আর যারা আল্লাহর বিরুদ্ধাচরণকারী এদেরকে হ্যান্ডকাপ লাগায় জাহান্নামে নিয়ে যাবে। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। এজন্য আল্লাহ বলেন, মুমিনদের বলছি সাহায্য চাইও। সাহায্য তো ওই ব্যক্তি চাইবে যে একা একা চলতে পারে না, সে তো আরেকজনের সাহায্য চাইবে। আমাদেরকে আল্লাহ কেন বললেন, তোরাও চলতে পারবি না? কেন? আমি হাফিজুর রহমান যতই বয়ান করি, যতই সম্মান হোক, আমার একটা ড্রাইভার তাই না নিয়ে আসলে আমি আসতে পারতাম? কথা কয় না। আমি যতই বাহাদুরি করি, পকেটে টাকা ভরা, গরিব মাছওয়ালার কাছে যদি আমি না যাই, টাকা না দেই, মাছ খাবো না, মাছ খাবো না, তাহলে আমি গরিবের কাছে ধরা না। সাগরে যদি গরিবেরা না যায়, মাছ না ধরে, কোন বড় লোকের জিহ্বা ইলিশের তেল যাবে? কোনদিন সম্ভব? বড় লোক কোনদিন মাছ ধরতে পারবে? ও সামনে এক কিলোমিটার হাঁটতে পারে না, কাইতে হয়ে যাবে। তাহলে আমরা সব দিক থেকে অভাবী, আমরা অভাবী, কারণ আমরা বড় দুর্বল। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া খুলিকাল ইনসানু যাঈফা।
আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি। মানুষের মতো দুর্বল কোন প্রাণী আল্লাহ বানান নাই। পিপিলিকার কাছেও মানুষ দুর্বল, মশার কাছেও মানুষ দুর্বল। দুর্বল নেই? এমপি সাহেব সংসদ ভবনে ঢুকে র্যাব যারা প্রশাসনের একটু চেক করে কার্ড আসেনি, মশা ঢুকলে চেক করার উপায় আছে কারো? র্যাবে যদি ঢুকলে কেন টের পাবি সিপাই ঢুকলে। আজকে মশার পাওয়ার মতো কোটি কোটি মানুষের পেটে ভাত দেয় মশায়। কে দেয়? কত পাওয়ার এই মশা। নমরুদ্দের সাইজ কিনে জায়গা, মাথার ভিতরে ঢুকে এনে খালি ফাঁক ফাঁকে একটা মিসকল মারে। নমরুদ্দের চান্দি গরম। কত রোগ কবিরাজ ডাক্তার ঔষধ কোনো কাম হয় না। হঠাৎ করে জুতা মোবারকের সাথে মোলাকাত, আস্তে চান্দি ঠান্ডা। নমরুদ দেখায় জুতার ভিতরে আমার মাথার ঔষধ আছে, আমি জানি না, আমার এমন সান কপাল জুতার বাড়ি মার, কেমন সান কপাল, জুতার বাড়ি মারলেই মাথা ঠান্ডা। মারবে কে, আকামটা কে করবো? কর্মচারী ল বেতন দিব। কর্মচারী লইছে বেতন দিয়ে, কয় জুতার বাড়ি যত জোরে দিবি বেতন তত বেশি দিব। এটা কপাল লাগে, এই জুতা খাইতে কপাল লাগে। আল্লাহ যুগে যুগে কিছু মানুষের জুতা খাওয়ায়, ঠিক নেই না? আমেরিকার বুশে খাইছে না? সাংবাদিকরা বন জিজ্ঞেস করে জুতা খাওয়ার পরে কাইফা হাল, আপনার অবস্থা কি? Don't mind, এটা আমার গণতান্ত্রিক অধিকার। কেতনা বড় বেহায়া যে জুতা খাইয়াও খায় আমি কিছু মনেই করি নাই। একটা মশার কারণে কোটি মানুষের পেটে ভাত যাইতেছে নাকি? মশা আছে তো মশারি ফ্যাক্টরি আছে, কয়েলের ফ্যাক্টরি আছে, স্প্রের ফ্যাক্টরি আছে, হাজার শ্রমিকরা কাজ করে ভাত খায় মশাকে কেন্দ্র করে, ঠিক নেই? এবার বুঝো মশার পাওয়ার কেমন। মশায় যদি হরতাল দেয় ঘুমানো যাবে? এসি মশারি বাইর করছে কোম্পানি, এসি মশারি, এরপরে স্প্রে, এরপরে বিদ্যুতের মেশিন, ধামাধাম বাড়ি খাইব, কোনো কামই হয় না। কয়েল, মানুষ মরে মশা মরে না। এসি মশারি টানাইয়া চোখ বন্ধ করে বাতি বন্ধ করে নাকে টান দিবে দিবে ভাব, হঠাৎ করে মশার গানের আওয়াজ কানের সামনে, মাথা গরম হয়ে গেল, মশা ঢুকলো কইতন, এত ছিদ্র ছোট। আল্লাহ কয় তাকাইয়া দেখ, ছোট ছোট মশারির ছিদ্র দিয়া মশা ঢুকলো, তুই অচেতন ঘুমের মধ্যে পড়ে আছো, তোর কানের ছিদ্র মশারির ছিদ্র থেকে অনেক বড়, নাকের ছিদ্র বড়। মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকছে, কিন্তু তোর বড় কানের সামনে ছিদ্রের সামনে গান গায়, ভিতরে ঢুকে না। দেখছো নি তোর আব্বাই পাহারা দেয়, ও বান্দা জানো না, সারাদিন তুই ব্যবসা করেছো, চাকরি করেছো, রাতের বেলা আমি দিছি তুই একটু আরামে ঘুমাবি, আমি আল্লাহ ফেরেশতারে পাহারাদার বানায় দিলাম, আমার বান্দা আরামে ঘুমাবে যেন কোনো কষ্ট না হয়। আর সে নিমক হারাম মানুষ মোবাইল নিয়ে কবিরা গুনাহ করে সারা রাত শেষ, বাহাদুরি করে মোবাইল চালায়, সারা রাত কবিরা গুনাহ করলি, মোবাইলটা চালায় চালায় রাতের ঘুম নষ্ট করলি, পরকালের ফিডার কথা পরে ভাব, নগদ ক্ষতি হইছে তোর চোখের পাওয়ার গেছি গা, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল, মাথা ব্যথা বেশি বেড়ে গেছে, বুকে ব্যথা বেড়ে গেছে, ঠিক নেই? এইরকম মানুষ খারাপ হইতে পারে যে নিজের ক্ষতি নিজে করে তাকাইয়া, এই মোবাইলের কারণে হার্ট দুর্বল, কিডনি দুর্বল, মেধা দুর্বল, চরিত্র তো শেষ, আমল আখলাক শেষ, কিচ্ছু নেই, লেখাপড়া নেই, কিচ্ছু নেই, সব ধ্বংসের পথে। Mobile, mobile, mobile. আল্লাহ হেদায়েত দান করে। আল্লাহ বলেন আমি তোমাদের দুর্বল করে বানাইলাম, মেধার বেলায় তুমি দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল, জ্ঞানের বেলায় তুমি দুর্বল। এক কথায় দুনিয়াতে মানুষের মতো দুর্বল কোন প্রাণী আল্লাহ বানান নাই। আবার এই দুর্বল মানুষের মতো সম্মানিত মানুষ আল্লাহ কাউকে বানান নাই। দেখছেন নি, দুর্বলতার মধ্যেও শ্রেষ্ঠ দুর্বল, সম্মানেও কি শ্রেষ্ঠ। মানুষের সম্মান এত বেশি কেন? মেধা বেশি? না না, আমাদের মেধা ইঞ্জিনিয়ার কত বুয়েটের ইঞ্জিনিয়ার, এরপরও তার থিওরিতে ভুল। আর আল্লাহ কিছু ইঞ্জিনিয়ার পাঠাইছে লেখাপড়া ছাড়া, মৌমাছি। আমেরিকার মৌমাছি, বাংলাদেশের মৌমাছি বাসা বাঁধে গাছের মধ্যে, বাসা বাঁধায় ডালার নিচে, উপরেও না, রশিও নাই। বিশ কেজি মধু লইয়া ওরা ঘুমায়, বোতলগুলো খোলা, নিচের দিকে মধু ভরে না। ওদের বিল্ডিং এর রুমগুলো কত সুন্দর, ওদের বেডরুম আলাদা, ডাইনিং আলাদা, ড্রয়িং রুম আলাদা, বাথরুম আলাদা, মধু রাখার জায়গা আলাদা, কোন রুমের সাথে রুমের এক চুল পরিমাণ ব্যবধান নাই, সব সমান। বিশ কেজি তিরিশ কেজি মধু লইয়া থাকে, একটা বাসা পইরাও যায় না মধুর ভারে, বোতলের মুখগুলো খোলা, এক ফোঁটা মধু নিচে পড়ে না। আর কেমনে আল্লাহর চিনবা? ওই মালিকের ছিল এত সুন্দর ইঞ্জিনিয়ার বানাইছেন যে ইঞ্জিনিয়ারের থিওরিতে কোনো ভুল নাই। যিনি বানাইছেন সে আল্লাহ কেমন দয়ার মালিক। এরে মানুষ বুঝো, আল্লাহ তাআলা বলেন, তোমারে দুর্বল করে বানাইছি, তোমার দুর্বলতাটাই হলো সম্মানের কারণ। ওই মানুষের মধ্যে আবার নারীরা দুর্বল, এজন্য পুরুষের থেকে নারীদের মর্যাদা, কথা হয় না কেন? মর্যাদা বেশি কেন? নারীরা জ্ঞানী। নারী যদি হাজারো ডিগ্রি নেয়, পুরুষের জ্ঞানের ডবল হবে না, কারণ এটা সৃষ্টিগতভাবে আল্লাহ পাক কলম দিয়ে রাখছেন। নারীদের জ্ঞান হবে পুরুষের তুলনায় কম। এরে নবীর উম্মতের দল, তবে নারীদের মর্যাদা সবার উপরে। নবী না সব নবীদের মা, আলেম না আলেমের মা, হাফেজে কোরআনের মা, সাহাবায়ে কেরামদের মা, আম্মা জানদের এত সম্মান আল্লাহ দান করেছেন, জমিনে আর এত দামি সম্পদ আর নাই। নবী বলেন, ও দুনিয়ার উম্মত, আমি মোহাম্মদ এত দামি একজন নবী, আমার একটা ছেলেও নাই, আমি চার কন্যার বাবা, আমার একটা ছেলে নাই। মক্কার কাফের মুশরিকেরা ওরে আর কয়, মোহাম্মদ মইরা গেলে ওর বংশ রক্ষা করার কেউ প্রশংসা করার থাকবে না, কারণ ওর ছেলে নাই। আমারে তুচ্ছ তাচ্ছিল্য করত। আল্লাহ আমার সান্ত্বনা দিয়া কয়, ইন্না আতাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দিলাম, এই কাউসারের দ্বারা আপনি চলিয়া গেল জমিনে আপনার সম্মান ঠিক থাকবে, পরকালেও থাকবে। কাউসারের এক অর্থ হলো রুহানি উম্মতের দল। যদিও নবীর কলিজার ছেলে নাই, কিন্তু নবীর কলিজার আশেক আছে। এই জমিনে নবীর বিরুদ্ধে কথা বললে হাজারো কোটি যুবক তাজা রক্ত ঢেলে দিবে আমার নবীর মহব্বতের জন্য। নবীর গুণগান চলতেছে সারা জিন্দেগি ভর। কত বিধর্মী পর্যন্ত নবীর আদর্শ দেখে দেড় হাজার বছর পরে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। ও যুবক, মাইকেল জ্যাকসন নামের এক গানের শিল্পী একটা গান গাইলে কোটি ডলার হাদিয়া পাইত, টাকার পাহাড় বানাইয়া মাইকেল গান গায় আর কয়, আমি দেড়শো বছর বেঁচে থাকবো, এর আগে মরবো না, এরপরে আজরাইলের সাথে পরামর্শ করবো মরবো কবে। কয় বছর থাকবে? কমপক্ষে দেড়শো বছর। কয় দেড়শো বছর বাঁচতে হলে কি লাগবে? অল টাইম খানা দানা চেক করে খাও। প্রায় বিশ জন ডাক্তার মাইকেলের ডাক্তারি করে, চেক আপ করে, মাইকেলের পাহারা দেয়। এরপরে হাতের সাথে কারো হাতে হ্যান্ডশেক করে না, কারণ যদি জীবাণু ঢুকে যায়। কিন্তু আল্লাহর কুদরত, এই মাইকেল যুবক, ওর গানের জন্য গোটা দুনিয়ার মিডল ইস্টের ইংরেজরা পাগল, যুবক যুবতীরা পাগল, ঠিক নেই? ওই মাইকেল পঞ্চাশ বছর যখন হলো, এরপরে আর যাইতে পারে নাই। একদিন খানা খাইয়া ঘুমাইছে, প্রতিদিনের মতো ডাক্তাররা চতুর্পার্শ্বে বসে আছে। এখন মাইকেল অল্প ঘুমায় যাবে, গানের অনুষ্ঠান আছে, তার শিফট আছে, যাবে, কিন্তু উঠেই না। ডাক্তার দীর্ঘ টাইম অপেক্ষা করে শরীরে হাত দিয়ে দেখে পুরো বডি বরফ হয়ে গেছে, কাঠের মতো শক্ত। ডাক্তার চিৎকার দিয়া কয়, মাইকেল জমিনে জিন্দা নাই। দেড়শো বছরের মাইকেল কত সময় গেল? মাত্র পঞ্চাশ। কয়দিনের যৌবনের বাহাদুরি করবি রে যুবক? ও আল্লাহর গোলাম, দুনিয়াতে এমন কোন জিনিস নাই যেটা মেরামত করা লাগে না, স্থায়ী কোন জিনিস আছে নি? স্বর্ণ হাতে দাও, ক্ষয় হয়ে যায়, আবার মেরামত করো। বিল্ডিং করো, রং উঠে যায়, আবার মেরামত করো। তোমার হায়াতটা কয়দিন, যৌবনটা কয়দিন? তোমার হায়াত একদিন শেষের দিকে যাবে, ভাটা লাগবে বরফের মতো, তোমার হায়াতটাও শেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুর্বলতা দিয়া আল্লাহ কয়, বান্দা নরম হইয়া চল, মাস্তান মাস্তান ভাব অন্তরে নিস না। দুর্বল হইয়া গরম ভাব দেখাইলে পরিণাম ফল ভালো না। নমরুদ গরম ভাব দেখায় টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে নাই, সাদ্দাদ টিকতে পারে নাই, কারুন টিকতে পারে নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেটা প্রভুর ওয়াদা। বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। অহংকারী ভাব অন্তরে নিও না, কারণ তুমি আমি দুর্বল। আমি যদিও বয়ান করতে পারি, একদিকের গুণ আছে, অন্য দিকের সব গুণ আমার দুর্বল। আমি মাছ কিনতে পারি না, ধরতে পারি না, আমি গাড়ি চালাইতে পারি না, আমি গরিবের কাছে দুর্বল। এতক্ষণ আলোচনার দ্বারা আমি বুঝাইতে চাই, সাহায্য দরকার আসেনি? হ্যাঁ আছে, কারণ আমি মেধার বেলায় দুর্বল। আমি কোরআন শরীফ পড়তে জানি, কিন্তু অর্থ জানি না। যে অর্থ জানে তার কাছে আমি দুর্বল। আর একজনে অর্থ জানে, তাফসীর জানে না, যে তাফসীর জানে তার কাছে সে, সবাই কিন্তু একে অপরের কাছে দুর্বল।
ঠিক নেই? আপনার টাকা আছে, বাড়ি আছে, সব আছে, আপনি ইমামতি করতে পারেন না। এবার ইমামের কাছে আপনি দুর্বল, আপনার টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই, এক হাজার গরিবের আপনি খাওয়ায়া পড়ায় রাখতে পারেন, কিন্তু গরিবের যদি আপনি পাওয়ার না দেন গাড়ি চলবে না, আপনার কোথাও যাওয়া সম্ভব না। আল্লাহ পাক দুর্বল বানাইয়া সমাজটারে ব্যালেন্স করে দিছেন, কেউ যেন মাস্তানি ভাব না দেখাও। সবাইরে কিছু গুণ দিলাম, কিছু দুর্বলতা দিলাম, ব্যালেন্স করে দিলাম যেন সবাই মিলেমিশে সমাজে চলতে পারো। আল্লাহ কয় সাহায্য লাগবে, জান্নাতে যাইতে হলে সাহায্য ছাড়া হবে না। দুনিয়ার পরিবেশটাও বড় দুর্বল, যেখানে তাকাই গুনাহ গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, পরিবেশ বড় খারাপ। আবার তিন দল শয়তান আছে আমার আপনার পিছনে টানে যেন জান্নাতের পথে যাইতে না পারি। এক শয়তান আছে বডির মধ্যেই থাকে অল টাইম, ওর নাম নফস শয়তান। আর এক শয়তান আছে প্যান্ডেলের বাইরে জিন শয়তান। আর এক শয়তান আছে আপনার ডানে বামে বসা মানুষ শয়তান। আছে না নাই? বয়ান শুনতে আইসা কয় কত আর শুনবো, চল আমরা চা বিড়ি পান করে আসি চল। মানুষ শয়তান বুঝায় বুঝায় কয় কত আর নামাজ পড়বি, একটু পরে যা। এভাবে করতে করতে মানুষটারে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই মানুষ শয়তান এত শয়তান, এত পরিবেশ খারাপ, এর মধ্যে যদি আমি জান্নাতে আগাইতে চাই আমি একা পারবো না, সহযোগিতা লাগবে না? লাগবে না? লাগবে। সহযোগিতার জন্য নবী নাই, সহযোগিতার জন্য সাহাবায়ে কেরাম নাই, একমাত্র সহযোগিতার জন্য বর্তমানে কিয়ামত পর্যন্ত যারা আছেন থাকবেন তারা হলো একমাত্র উলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হকের কাছে যাও, এরপরে সাহায্য তোমার লাগবে। বা সাহায্য কার থেকে নিবা? বা সহযোগিতা আলেমদের থেকে নিবা ঠিক, আসল সাহায্য আলেম থেকে নিলেও হবে না। আসলটা এমন একজন থেকে নিবা যার পেছনে কোনো টান নাই, চাইলেই দিবে। আর যার পিছনে টান আছে সে দিবে না। যেমন আমার কাছে কিছু চাইলে আমি দিব না, কারণ আমার পিছনে ছেলে টানে, মেয়ে টানে, বউ টানে, মা টানে, বাবাই টানে, তোমারে আগে দিব না, দিব আমার পিছনে যারা টানে ওগো দিব, থাকলে তুমি বাবা। কিন্তু যার পেছনে টান নাই, যার কোনো অভাব নাই, যার কোনো দুর্বলতা নাই, স্বার্থ নাই, এমন একজন থেকে চাইলে পাওয়া যাবে সাথে সাথে। এমন আছেন একজন আল্লাহ, এছাড়া আর কেউ আছে? দুনিয়াতে স্বার্থ ছাড়া কোনো হিসাব আছে? দুনিয়াতে অভাব ছাড়া কোনো মানুষ আছে? যে যত বড় ধনী সে তত বড় অভাবী, যার টাকা যত বেশি তার অভাব তত বড়, ঠিক নেই? গরিবের অভাব কম, বড় লোকের অভাব বেশি। গরিবের অভাব একশো টাকায় সমাধান, বড় লোকের অভাব লক্ষ টাকায়ও সমাধান হয় না। তাহলে অভাব নাই আমার আল্লাহর, স্বার্থ নাই আমার আল্লাহ, পেছনে টান নাই আমার আল্লাহর। আল্লাহর ছেলে আছে, মেয়ে আছে, কোন কেউ আছে? লাম ইয়ালিদ লাম ইউলাদ লায়েকাস ওয়ালিদু মাউলুদেরা ও খালেকাস। আল্লাহর কোনো অভাব নাই, আল্লাহর কোনো পেছনে টান নাই, আল্লাহর কোনো স্বার্থ। আল্লাহ যদি স্বার্থ একটু দেখতেন তবে নামাজি দিলে গলায় ভাড়া দিয়ে ঘুমের ভিতরে মাইরে ফেলাইতেন, ঠিক নেই? বরং যারা আল্লাহরে গালি দেয়, আছে না নাই? আল্লাহ ওদেরও কিছু কয় না। আল্লাহ কয় আমি কোনো স্বার্থপর না, আমি কোনো অভাবী না। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।